আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজকে কথা বলবো রাগ, ইগো এই দুইটা জিনিস নিয়ে, পার্সোনালিটি নিয়ে, গাম্ভীর্য মানুষের যেটা, এই জিনিসগুলো। ছোটবেলা থেকে একটা কথা শুনে আসছি মুরব্বীদের মুখে, শিক্ষকদের কাছে এবং যারা সিনিয়র যারাই ছিলেন, যাদের অনুকরণ করতাম, যে রেগে গেলে তো হেরে গেলে, এবং এটা কথা সত্য। আমরা অনেক সময় এই জিনিসটা করি, উপযুক্ত সময় আসার আগেই আমরা রেগে যাই এবং পরবর্তীতে আমরা কপাল চাপড়াই। আপনার যখন ওই ধরনের একটা অবস্থান তৈরি হয়ে যাবে, তখন আপনার ভাই রাগ করার কোনো দরকার নেই। আপনার তখন ইশারা, চোখ গরমই যথেষ্ট। আর আপনার অবস্থান যখন তৈরি হয় নাই, তখন আপনি যতই চিল্লান, যতই চিল্লান, আপনি মাইক লাগায় চিল্লান, আপনার কোনো লাভ হবে না। আপনার কথা কেউ শুনবে না ভাই, যে পর্যন্ত আপনার নিজের পরিস্থিতি অর্থাৎ নিজের পজিশন তৈরি না হবে। অনেকেই আছে কোনো যোগ্যতা নেই, কিন্তু বান্দা ইগো আছে, মানে ভাব আছে, দেখা মনে হইতেছে যে কোন হানকার কি, মানে কি জানি আয়া পড়ছে, কি বিশাল ব্যাপার স্যাপার, অথচ টোক্কা দিলে থাকবো না। তো এই জিনিসগুলো আসলে মানুষের দেখা গেছে যে চাকরি পাওয়ার ক্ষেত্রে সমস্যা হয়, একজনের সাথে আলাপ করতে গেলে সমস্যা হয়, ছোট ছোট বিহেভিয়ারের কারণে, মানে বেশি এক্সট্রা মানে ওভার কনফিডেন্ট পার্সোনালিটির কারণে যেই জিনিসটা হয়তো বা মুখের কথাই হয়ে যায়, তো ওই জায়গায় টাকা খরচ করতে হয় বা কারো কাছে ধর্ণা দিতে হয় যে ভাই আমার এই কাজটা একটু আদায় করে দেন, শুধুমাত্র ব্যবহারের কারণে, ইগো, পার্সোনালিটি এইসবের কারণে। অনেকেই বাসে রিক্সায় দেখি, এই ভাই তুই আমারে চিনস, এই বেটা আমি অমুকের। আরে ভাই এগুলো বলে লাভটা কি? আপনি ওই বাসে উঠছেন, সিএনজিতে উঠছেন, রিক্সায়, you are just a passenger, nothing else, আপনি আর কিচ্ছু না। হ্যাঁ, অনেক ক্ষেত্রে দোষ থাকে, অনেক ক্ষেত্রে রাস্তার মানুষের অনেক ক্ষেত্রে দোষ আছে, থাকে, ঠিক আছে, কিন্তু ওই 5-10 মিনিটের বা ওই ধরেন আধা ঘন্টার একটা জার্নিতে আপনি কি কারণে শুধু শুধু আপনি এই খারাপ বিহেভটা আপনি করতে চান? তার ভদ্রতা নাই তার কাছে, কিন্তু আপনার তো আছে, এবং এটা বাকি 10 জনের জন্য এটা খুবই মানে ডিস্টার্বিং একটা বিষয়। অনেকেই আছে মানে বাসে গেলে জোরে জোরে কথা বলে, মানে আরেকজনের অবস্থা এমনিই খারাপ। তো এই জিনিসগুলো আসলে প্রচণ্ড রকমের বিরক্তিকর, ইরিটেটিং ব্যাপার এবং খেয়াল রাখা উচিত। তো আবার মূল কথায় আমি ফিরে আসি যে মানে অনেকেই আছে যে কোনো যোগ্যতা কিচ্ছু হয় নাই, কিন্তু ইগো আছে, ব্যাপক ইগো, মানে বলার বাইরে, কিন্তু কোনো যোগ্যতা নাই। জায়গা মতো অনেকে রাগ দেখাইতে পারে না, অজায়গায় যায় রাগ দেখায় যেখানে কোনো দরকার নেই। আর মোস্ট অফ the মানুষ নিজের চেয়ে দুর্বল মানুষগুলোর সাথে খারাপ বিহেভিয়ার করে। অনেকে বলে যে ভাই দুনিয়াতে ভালোর ভাত নাই। ঠিক আছে ভাই, দুনিয়াতে ভালোর ভাত নাই, এটা আমিও মানি, বেশিরভাগ ক্ষেত্রে নেই, এটা আমিও মানি। তো আপনি আমি যদি মুসলিম হয়ে থাকি, আমাদের চিন্তা হইতে হবে আখেরাতমুখী। আপনার আমার চিন্তাটা আখেরাতমুখী হইতে হবে ভাই, আপনার আমার কবরে যাইতে হবে ভাই, চিরদিন এই জায়গায় আপনি থাকতে পারবেন না। সুতরাং আমরা চেষ্টা করব, সবর করব, ধৈর্য ধরব, নামাজ পড়বো, আল্লাহর কাছে চাবো। দেয়া না দেয়া তার উপর মালিকের ব্যাপার, সব কিছু তার, সব কিছু তার। আপনার আমার করার কিছু আসলে নাই, চেষ্টা ছাড়া আর কিচ্ছু করতে পারবো না, এবং সেই চেষ্টাটা যে করবো সেই শক্তিটুকুও তিনি দান করবেন। সুতরাং যা চাইবো তার কাছে চাইবো, পাইলে আলহামদুলিল্লাহ, না পাইলে আলহামদুলিল্লাহ, because এই জায়গায় আমরা থাকতে পারবো না, চলে যেতে হবে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।